আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে একটা পুরাতন ভবনের সামনে এসে দাঁড়িয়েছি, এটা আসলে হচ্ছে একটা ছাত্রাবাস। ছাত্রাবাস ছিল, এখনো আছে। এটার নাম হচ্ছে, তখনকার নাম ছিল, ব্রিটিশ আমলের যে নাম সেটা ছিল বেল ইসলামিয়া ছাত্রাবাস। বর্তমানে এটি বেল ইসলামিয়া ট্রাস্ট নামে পরিচিত। ব্রিটিশ আমলে বা তার আগের দিকে আসলে বরিশালের সাথে অন্য অন্য উপজেলা বা জেলার আসলে যোগাযোগ ব্যবস্থা ওই রকমের ছিল না, যার কারণে বরিশালে তখনকার যারা পড়াশোনা করতো তখনকে বরিশালে থেকেই তাদেরকে পড়াশোনা করতে হতো। তো বরিশালে যেসব যারা পড়াশোনা করতো তাদের আসলে বরিশালে থাকার জন্য এইসব ছাত্রাবাস তৈরি করা হয়েছিল সেই সব ছাত্রদের জন্য। এবং হচ্ছে মুসলমানরা আসলে ওই সময় শিক্ষায় অনেক পিছিয়ে পড়েছিল। তো তখনকার যে যারা আসলে বিত্তবান ছিল এবং যেসব মুসলিম ধর্মীয় নেতারা ছিলেন তাদের উদ্যোগেই আসলে এই প্রতিষ্ঠানটা তৈরি করা হয়েছিল। ওই সময় দূর দূরান্ত থেকে যেসব ছাত্ররা আসলে শিক্ষার জন্য বরিশালে আসতো তাদের আসলে বরিশালে থেকে পড়াশোনার জন্য তিনটা অপশন ছিল। এক হচ্ছে ছাত্রাবাস, দ্বিতীয় হচ্ছে লজিং মাস্টার, তৃতীয় হচ্ছে আত্মীয় স্বজনের বাসা। এটা হচ্ছে একটা স্মৃতি ফলক বা ট্যাবলেট। এখানে আসলে এই যে ছাত্রাবাসটি প্রতিষ্ঠা করা হয়েছিল, প্রতিষ্ঠাকালীন সময়ে আসলে সেই সময়কার কিছু তথ্যাবলী এখানে লেখা আছে। এটা হচ্ছে এন্ট্রি গেট। গির্জা মহল্লার ওই সাইড থেকে আসলে এই প্রতিষ্ঠানে প্রবেশ করার জন্য এই পথটা কি ব্যবহার করা হতো, এইখান থেকেই ঢোকা হতো এই প্রতিষ্ঠানে। ছোট্ট কিছু ইনফরমেশন দেই। এটার প্রতিষ্ঠাতা ছিলেন খান বাহাদুর মৌলভী হেমায়েতুদ্দিন আর তখনকার জেলা ম্যাজিস্ট্রেট নিকোলাস বিটসেন বেল। এই দুইজনার প্রচেষ্টায় আসলে এই প্রতিষ্ঠানটা তৈরি হয়েছিল এবং তখনকার যারা মুসলিম নেতা ছিলেন এবং মুসলমান ধনাঢ্য ব্যক্তি ছিলেন তারাও আসলে ভীষণভাবে চেষ্টা করে এই প্রতিষ্ঠানটা তৈরি করেছিলেন। আনুষ্ঠানিকভাবে এটা প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয় 1895 সালে। আঞ্জুমানে হেমায়েত ইসলাম নামের একটা সংগঠন ছিল, সেই সংগঠনের মাধ্যমে আসলে এইটা প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল 26শে ফেব্রুয়ারি 1899 তারিখে বিটসন বেল কর্তৃক, এবং ওই সময়কার যেসব অর্থ সংগৃহীত হয়েছিল সেটার মোটামুটি পরিমাণ ছিল প্রায় 5,000 টাকা। সেই 5,000 টাকা দিয়ে এটা আসলে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়। এটা নির্মাণ শেষে উদ্বোধন করা হয় 1901 সালে। গভর্নর উডবার্নের দ্বারা আসলে এটা তখনকার উদ্বোধন করা হয়েছিল। আর আরেকটা বিষয় বলে রাখি যে খান বাহাদুর মৌলভী হেমায়েতুদ্দিন, ওনার নামের ভিতর যে খান বাহাদুর অংশটুকু আছে এটা আসলে ব্রিটিশরা ওনাকে দিয়েছিলেন সম্মানসূচক উপাধি হিসাবে। মুসলমানদের জীবনমান উন্নয়ন এবং শিক্ষার জন্য উনি আসলে প্রচুর পরিমাণে কাজ করে গেছেন এবং উনি সবসময় চেষ্টা করেছেন মুসলমানদের জন্য কিছু একটা করে যাওয়ার জন্য। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।